এরপরে বিশ্বনবী বললেন, 2 নম্বর হক হচ্ছে আয়াদাতুল মারিজ। কোনো ব্যক্তি যখন অসুস্থ হয়ে যায় তখন তাকে দেখতে যাও, তখন তাকে দেখতে যাও, তার সেবা করো। বিশ্বনবীও নিজেও সেবা করতেন। সাহাবায়ে কেরাম যখন অসুস্থ হয়ে যেতেন নিজে পায়ে হেঁটে তার বাড়িতে গিয়ে তার সেবা শুশ্রূষা করতেন। একটা কথা, কথিত একটা কথা আমাদের ইসলামিক ইতিহাসে আছে, অনেক ওলামায়ে কেরামগণ বলছেন এটা জাল হাদিস, মা এই হাদিসের কোনো ভিত্তি নাই। আবার অনেকে বলছে যারা মক্কা মদিনা গেছে যে ওই যে বুড়ি, যে বুড়ি নাকি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে যাওয়ার সময় রাস্তার মধ্যে কাঁটা বিছাইয়ে দিতেন, ওই বুড়ির কথা ওই যারা ওখানে গেছে তারা বলে, কিন্তু আসলে হাদিস এরকম পাওয়া যায় না। তারপর শিক্ষা গ্রহণ করার জন্য আমরা এটা বলতে পারি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন নামাজে যান, একজন বুড়ি সে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে রাস্তা দিয়ে যান সে রাস্তার মধ্যে কাঁটা বিছিয়ে রাখতো, যাতে তিনি কষ্ট পান, কাঁটা ফুটে তার পায়ের মধ্যে, মসজিদে যেতে না যেতে পারেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন হঠাৎ করে দেখলেন যে রাস্তার মধ্যে কাঁটা নাই। তিনি চিন্তা করলেন যে আজকে প্রতিদিন বুড়ি কাঁটা দিত, আজকে কাঁটা দেয় নাই, নিশ্চয়ই বুড়ির কোনো সমস্যা হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খোঁজখবর নিলেন বুড়ির বাড়ি কোথায়, গেলেন বুড়ির কাছে, গিয়ে দেখলেন বুড়ি অসুস্থ, কাতরাচ্ছে। আল্লাহ নবী বললেন, তার পাশে গেলেন, তার শিউরে বসে তাকে সেবা করলেন, তাকে ওষুধ খাইয়ে দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বুড়ি জিজ্ঞেস করলেন, আপনি কি সেই ইসলামের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? নবীজি বললেন, হ্যাঁ আমি মুহাম্মদ। বুড়ি বলতেছে, আমি যে মানুষটাকে কষ্ট দেওয়ার জন্য প্রতিনিয়ত রাস্তার মধ্যে কাঁটা বিছিয়ে দিতাম, আজকে সেই মানুষটা আমাকে সেবা করার জন্য আসছে, আমার আর বুঝতে বাকি নাই তিনি হচ্ছেন সর্বশ্রেষ্ঠ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি তার কাছে ইসলামের কালেমা পড়ে মুসলমান হয়ে যাই। মুসলমান হয়ে গেছে। আমি জানি না হাদিসটা কতটুকু সহি, কিন্তু এটার থেকে আমরা এটাই শিক্ষা করতে পারি যে একজন বেদিন কাফেরকেও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে গিয়েছেন, তাকে সেবা করেছেন। আর আপনার পার্শ্ববর্তী, আপনার প্রতিবেশী, আপনার ঘরের ভাই বোন যারাই অসুস্থ হবে, আপনার কি হক না, উচিত না তাকে দেখতে যাওয়া, তার সেবা করা? মনে করবেন টিট ফর টেট, যেমন কর্ম তেমন ফল। আপনি যখন অসুস্থ হবেন, ওই যে ব্যক্তিটাকে আপনি দেখতে গেছিলেন, আপনি অসুস্থ হলে সেই ব্যক্তিটাও আপনাকে দেখতে আসবে। আর একটা অসুস্থ মানুষ যখন সে অসুস্থ হয়ে যায়, তাকে যখন মানুষ দেখতে আসে, সে কিন্তু অর্ধেক এমনিতে সুস্থ হয়ে যায়, কারণ মানসিকভাবে সে অনেকটা সুস্থ হয়ে যায়। আর আপনি যখন মানসিকভাবে আপনি ভেঙে পড়বেন, আপনি এমনিতেই অনেক অসুস্থ হয়ে যাবেন। যখন মানুষ একটা অসুস্থ ব্যক্তিকে দেখতে আসে, তখন কিন্তু সে এমনিতে অনেক সুস্থ হয়ে যায়, যে আমার পাশে তো মানুষ আছে, আমাকে তো খোঁজখবর নিচ্ছে, তার মনটা প্রফুল্ল হয়ে যায়, সে এমনিতে অনেক সুস্থ হয়ে যায়। এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা হলো, যখন কোনো মোমেন হোক সে মোমেন হোক সে কাফের হোক সে অন্য কেহ, যদি সে তোমার সামনে অসুস্থ দেখো, তাকে তুমি সেবা করো। সুবহানাল্লাহ।
তাকে সেবা করা মানে হচ্ছে কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যে তোমার পাশে একটা লোক ছিল, তুমি তাকে সেবা করো নাই। তোমার পাশে একটা লোক ক্ষুধার্ত অবস্থা ছিল, তুমি তাকে খাওয়াও নাই। আল্লাহ বলবেন যে তুমি তো আমাকে খাওয়াও নাই। বান্দা বলবে যে ইয়া আল্লাহ, আপনাকে আমরা খাওয়াবো কি করে? আপনি তো সারা বিশ্ব জাহানের প্রতিপালক, সারা বিশ্ব জাহানের মালিক, আপনাকে খাওয়াতে পারে এমন কোনো ব্যক্তি আছে নাকি? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যে দেখো, তোমার পার্শ্ববর্তী এলাকাতে বা তোমার আরও প্রতিবেশী অসুস্থ অবস্থায়, ক্ষুধার্ত অবস্থায় ছিল, তুমি যদি তাকে খাওয়াতা কেমন যেন আমাকে খাওয়ানো হতো, তুমি যদি তাকে সেবা করতা কেমন যেন আমাকে সেবা করা হতো। এই জন্য পার্শ্ববর্তী চেনা অচেনা যাকেই চোখের সামনে পাবেন পড়ে আছে, তাকে একটু ধরেন। আমাদের মানুষের মনুষ্যত্ব যতক্ষণ না পর্যন্ত জাগ্রত না হবে ততক্ষণ পর্যন্ত আমরা প্রকৃত মানুষ হিসেবে পরিগণিত হতে পারবো। মনে রাখবেন, আমরা দু চোখে যা দেখি সবাই কিন্তু মানুষ না, সব জনসংখ্যা কি সব জনসংখ্যা, কিন্তু প্রকৃত মানুষের হার খুবই কম। ছাগলের পেট থেকে যেটা বের হয় সেটা ছাগল হয়, গরুর পেট থেকে যেটা বের হয় সেটা গরু হয়, কিন্তু মানুষের পেট থেকে যেটা বের হয় সেটা মানুষ নয়, সেটাকে মানুষ বানাতে হয়। এজন্য মনুষ্যত্ব যদি আমরা অর্জন করতে চাই তাহলে আমার পাড়া প্রতিবেশী, আমার ভাই, আমার পার্শ্ববর্তী এলাকার যে কেউ হোক না কেন, তাকে আমরা আর্থিক সহযোগিতা না পারি, কমপক্ষে আমরা শারীরিকভাবেও তাকে আমরা দেখতে যাব, তার সেবা শুশ্রূষা করবো। আল্লাহ তাআলা যেন তৌফিক দান করেন, পড়ে আমিন। 3 নাম্বার হচ্ছে একজন মুসলমান অপর মুসলমানের হকের মধ্যে 3 নাম্বার হচ্ছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ইত্তেবাউল জানায়েজ, একজন মানুষ যখন মারা যাবে তখন তার জানাজায় উপস্থিত হও। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মানিত্তাবা জানাজাতান মুসলিমিন ঈমান ওয়া ইহতিসাবান, কোন মুমিন যখন কোন মুমিনের জানাজায় উপস্থিত হবে সওয়াবের আশায়, ঈমানের সাথে সওয়াবের আশায় উপস্থিত হবে এবং দাফন করার আগ পর্যন্ত যদি কোনো ব্যক্তি সেখানে উপস্থিত হয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ফাইন্নাহু ইয়ারজিউ বিকরাতাইনি, তার জন্য 2 কিরাত পর্যন্ত সওয়াব তার আমল নামায় লেখা হবে। সুবহানাল্লাহ পড়েন। তার জন্য 2 কেরাত পর্যন্ত সওয়াব তার আমলনামা লেখা হবে। আল্লাহ নবী বললেন কুল্লু কেরাতাইনি মিসলু জাবালিন উহুদ, আর প্রত্যেক কেরাত হচ্ছে উহুদ পাহাড় পরিমাণ। সুবহানাল্লাহ পড়বেন না? এক কেরাত এক জাবাল উহুদ, উহুদ পাহাড় পরিমাণ সওয়াব তার আমলনামায় লিখে দিবে কি? তার মানে যখন কোনো মোমেন কোনো মোমিনের জানাজা উপস্থিত থাকে, যখন দাফন দেওয়ার আগ পর্যন্ত সেখানে অবস্থান করে, যখন সে ফিরে আসে সে 2 কেরাত তথা 2টা উহুদ পাহাড় পরিমাণ সওয়াব নিয়ে তারপর সে বাড়িতে ফিরে আসে। আপনি চিন্তা করে দেখেন, মুমিনের প্রত্যেকটা কদমে কদমে সওয়াব আছে না নাই? প্রত্যেকটা কদমে কদমে মুমিনের সওয়াব। আপনি জানাজাতে যাবেন, সেখানেও সওয়াব। আবার অনেকে আছে যে জানাজা উপস্থিত হয়, এত আবেগ কাজ করে ফরজ নামাজ পড়ে না, কিন্তু জানাজা থেকে উপস্থিত হয়। ওই দিন আমি সেখানে আমাদের মতিন সাহেব মনে হয় মারা গেছে, ওই দিন মতিন সাহেব মারা গিয়েছিল, আমি সেখানে জানাজা গিয়েছিলাম। সেখানে আমি একটা কথা বলেছিলাম যে জানাজাটা হচ্ছে ফরজে কেফায়া। পুরা এলাকার পক্ষ থেকে যদি দুই একজন যদি আপনি সেখানে উপস্থিত থাকেন, সবার পক্ষ থেকে আদায় হয়ে যাবে। কিন্তু এশার নামাজ এটা কিন্তু ফরজে আইন। এটা আপনাকে আমাকে যারা কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে প্রত্যেকটা মানুষের জন্য, নরনারীর প্রত্যেকের উপরে এই নামাজটা ফরজ ছিল। আমরা কিন্তু ওই নামাজের ধারাধারি নাই, জানাজার জন্য পাগল হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আছে না না এরকম লোক? তাহলে আপনার কি ওই যে লুঙ্গি খুলে পাগড়ে মাথা দেওয়ার মতো, সতর টাকা হচ্ছে ফরজ, কিন্তু আপনি আবেগে সতর খুইলা আপনি লুঙ্গিটা পাগড়ি মাথা দিলেন, পাগড়ি মাথা দেওয়া সুন্নাত, সতর টাকা ফরজ। এশার নামাজ পড়া হচ্ছে ফরজ, ফরজে আইন, জানাজা উপস্থিত হওয়া হচ্ছে ফরজে কেফায়া। আপনি ফরজকে ছেড়ে দিয়ে আপনি কেফায়া দৌড়াদৌড়ি করলেন, কী লাভ আসলো আপনার? এই জন্য খবরদার, ইসলামের প্রতিটা বিধিনিষেধ আপনাকে আমাকে মেনে চলতে হবে। উদখুলু ফি সিলমি কাফা, পূর্ণাঙ্গ রূপে ইসলামে প্রবেশ করো। অর্ধেক পালন করবেন আর অর্ধেক আপনি পালন করবেন না। খাবারের সময় তো বলেন না অর্ধেকটা খাই অর্ধেকটা রেখা দাও। মাছ যখন পুরাটা দেয় বলেন তো না যে অর্ধেকটা দাও অর্ধেকটা রেখা দাও। আমরা তো ওই সময় পুরোটাই বুঝি, কিন্তু ইসলাম মানার ক্ষেত্রে আমরা পরিপূর্ণ বুঝি না। এরপরে বিশ্বনবী বললেন ইজাবাতুদ দাওয়া, 4 নম্বর হক হলো যখন কোনো মুমিন ডাকবে তার ডাকে সাড়া দিবে। বিশ্বনবী যখন কাউকে ডাকতেন তার ডাকে, নবীজিকে যখন কেউ ডাকতেন তিনি তাদের ডাকে সম্পূর্ণভাবে সাড়া দিতেন। আমাদেরকে অনেকে ডাকলে আমরা এভাবে তাকাই, কথা বলেন ঠিক কিনা, এভাবে তাকাই। কিন্তু নবীজি এত বিনয়ী ছিলেন, সুবহানাল্লাহ, এতটা বিনয়ী ছিলেন, এতটা নম্র ভদ্র সভ্য ছিলেন, সভ্যতার চূড়া পর্যন্ত তিনি ছিলেন। তার বাইরে তার উপরে পৃথিবীতে কোনো সভ্য মানুষ আল্লাহর জমিনের নিচে আর তিনি যখন তাকে কেউ ডাক দিত তিনি পরিপূর্ণভাবে তার দেহটাকে ঘুরাই দিতেন। এবার তো আল্লাহ পড়বেন না। তিনি যখন তামশি আলাল আরদ, যখন জমিনের মধ্যে হাঁটতেন তখন দেখা যেত যে তিনি উপর থেকে নিচে নামতেছেন, তার নমনীয়তা এতটা নিচু হয়ে হয়ে তারপর হাঁটতেন। অথচ বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা পৃথিবীর মহামানব, যার চরিত্রের সার্টিফিকেট স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, ও ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, ও নবী আপনি মহাচরিত্রের উপর আপনি প্রতিষ্ঠিত। সুবহানাল্লাহ পড়ে। এজন্য নবীজির শিক্ষা আমাদের প্রত্যেকটি মুমিনের ধারণ করার দরকার আছে না নাই? আর একটা হক, সে হকটা হচ্ছে অতাশমিতুল আতিস, যখন আপনি আপনার পার্শ্ববর্তী কোনো ব্যক্তি যখন হাঁচি দিবে তখন আলহামদুলিল্লাহ যদি আপনি শোনেন তার জবাবে ইয়ারহামুকাল্লাহ বলবেন। কি বলবেন? ইয়ারহামুকাল্লাহ। আচ্ছা, হাঁচি দেওয়ার পর যে আমরা আলহামদুলিল্লাহ বলি তার কারণ আজকে আমি একটু অ্যানালাইসিস করেছি, সেটা হলো হাঁচি যখন মানুষে দেয় তখন তার হাঁচির সাথে মিনিমাম বর্তমান সায়েন্টিফিক মেডিকেল সায়েন্স বলছে কোনো ব্যক্তি যখন হাঁচি দেয় তখন তার একটা হাঁচির সাথে 4000 জার্ম জীবাণু মুখ থেকে বের হয়ে যায়। সুবহানাল্লাহ বলতে পারলেন না?
এই কারণে তো আমরা পড়ি আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে জীবাণুমুক্ত আমাদের দেহটাকে আপনি দান করলেন, এই জন্য আপনার শুকরিয়া আলহামদুলিল্লাহ। এই জন্য সবসময় যখন হাঁচি দিবেন, হাঁচি দেওয়ার সময় অবশ্যই আপনার মুখ থেকে যখন জীবাণু বের হবে, মিনিমাম এই হাঁচিটা 5 ফিট সামনে পর্যন্ত হাঁচিটা যায়। আপনি যখন আপনার সামনে কোনো ব্যক্তি থাকবে তার থেকে মুখ ফিরিয়ে অন্যদিকে আপনি হাঁচি দিবেন, কখনো মানুষের সামনে হাঁচি দিবেন না। এটা সভ্যতার বহির্ভূত কাজ, এটা ভদ্রতার বহির্ভূত কাজ। আপনি কারোর সামনে হাঁচি দিবেন না, হয়তো রুমাল দিয়ে মুখটা ঢেকে হাঁচি দিবেন অথবা নিচে হাঁচি দিবেন। এটা করবেন তো ইনশাল্লাহ। এই হাঁচি দেওয়ার কারণে যখন সে আলহামদুলিল্লাহ বলবে, আলহামদুলিল্লাহ জবাবে আপনি পড়বেন ইয়ারহামুকাল্লাহ, এরপর আবার সে পড়বে ইয়াহদিকুমুল্লাহ ওয়া ইউসলিহ বালাকুম। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আজকের যে 5টা হক সম্পর্কে আমরা আলোচনা করলাম, এই 5টা হক যেন আমরা পরিপূর্ণভাবে আমল করতে পারি, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, পড়ে আমিন।